কলকাতার উপকণ্ঠে এক প্রাচীন জমিদার বাড়ি ছিল, নাম তার রায়বাড়ি। প্রায় 200 বছরের পুরনো এই বাড়িটি অনেক কিংবদন্তি আর রহস্যের আড়ালে ঢাকা পড়েছিল। দিনের বেলায় যেমনই হোক, রাতের বেলায় এই বাড়িতে নাকি কোনো এক অশরীরী আত্মার আনাগোনা টের পাওয়া যেত। অনেকেই সাহস করে ওই বাড়ির আশেপাশে যায়নি, আর যারা গেছে তারা ফিরে এসে অদ্ভুত সব অভিজ্ঞতার কথা জানিয়েছে। রায়বাড়ির বর্তমান মালিক ছিলেন অপর্ণা দেবী। তিনি অবশ্য এসব ভৌতিক গল্পে বিশেষ বিশ্বাস করতেন না। তার কাছে এটা ছিল কেবলই জীর্ণ এক পুরনো বাড়ি, যেখানে তার ছেলেবেলার স্মৃতি জড়িয়ে আছে। তিনি একা থাকতেন, আর তার দেখাশোনা করার জন্য একজন পুরনো কর্মচারী ছিল, নাম তার শশীভূষণ। শশীভূষণ অবশ্য ভূতের গল্পে বেশ বিশ্বাসী ছিল, আর তার কাছে রায়বাড়ির প্রতিটা আনাচে কানাচে লুকিয়ে থাকা ভূতের গল্প ছিল নখদর্পণে। এক বর্ষার রাতে আকাশ ভেঙে বৃষ্টি নামছিল। ঝড়ো হাওয়ায় গাছের ডালপালা ভাঙার শব্দ আর বিদ্যুতের ঝলকানিতে চারপাশটা যেন আরও ভুতুড়ে লাগছিল। অপর্ণা দেবী তার ঘরে বসে বই পড়ছিলেন, আর শশীভূষণ রান্নাঘরে রাতের খাবার তৈরি করছিল। হঠাৎই বাড়ির মূল দরজায় কড়ানাড়ার শব্দ হল। এই দুর্যোগপূর্ণ রাতে কে আসবে তা ভেবে দুজনেই অবাক হলেন। শশীভূষণ দরজা খুলতেই দেখল এক মাঝবয়সী লোক দরজার বাইরে দাঁড়িয়ে। তার পরনে ছেঁড়া কাপড়, মুখটা ফ্যাকাশে আর চোখে এক অদ্ভুত আতঙ্ক। লোকটি কাঁপতে কাঁপতে বলল, আমি পথ হারিয়ে ফেলেছি, এই ঝড়ে আশ্রয়টুকু যদি দেন খুব উপকার হয়। অপর্ণা দেবী দয়াপরবশ হয়ে তাকে ভেতরে আসতে বললেন। লোকটি নিজের পরিচয় দিল সুরেশ কুমার হিসেবে। সে নাকি পাশের গ্রাম থেকে শহর যাচ্ছিল, কিন্তু পথে ঝড় শুরু হওয়ায় পথ হারিয়ে ফেলেছে। অপর্ণা দেবী তাকে বসার ঘরে বসালেন, আর শশীভূষণ তার জন্য গরম চা আর কিছু খাবার নিয়ে এল। সুরেশ কুমার চা পান করতে করতে চারপাশে তাকাচ্ছিল। তার চোখে কেমন যেন একটা অস্থিরতা ছিল। হঠাৎই সে দেওয়ালে টাঙানো একটি পুরনো ছবির দিকে তাকিয়ে চমকে উঠল। ছবিটি ছিল রায়বাড়ির এক পূর্বপুরুষের, যার মুখটা ছিল ভীষণ রুক্ষ আর চোখ দুটো ছিল অস্বাভাবিকভাবে উজ্জ্বল। সুরেশ বিড়বিড় করে বলল, এ তো সেই লোক। অপর্ণা দেবী কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলেন, কোন লোক? সুরেশ কুমার কাঁপতে কাঁপতে বলল, এই লোকটা আমার স্বপ্নে আসে, প্রতি রাতে আসে, আর কিছু একটা চায়, কিন্তু কি চায় বুঝতে পারি না। অপর্ণা দেবী কিছুটা অবাক হলেন। তিনি বললেন, এ তো রায়বাড়ির ঠাকুরদা, তিনি বহুকাল আগেই মারা গেছেন। কথাটা শেষ হতে না হতেই হঠাৎই বসার ঘরের ঝাড়লণ্ঠনটা বিকট শব্দে দুলতে শুরু করল। বাইরে বিদ্যুতের ঝলকানিতে ঘরের ভেতরে এক পলকের জন্য আলো আঁধারির খেলা দেখা গেল। সেই ক্ষণিকের আলোয় সুরেশ কুমার দেখল ছবির লোকটার চোখ দুটো যেন রক্তবর্ণ ধারণ করেছে। সে ভয়ে চিৎকার করে উঠল।
শশীভূষণ দ্রুত গিয়ে মোমবাতি জ্বালিয়ে দিল, কিন্তু ততক্ষণে সুরেশ কুমারের মুখ সাদা হয়ে গেছে। সে পাগলের মতো বলতে লাগল, না না, আমাকে ছেড়ে দাও, আমি কিছুই জানি না। অপর্ণা দেবী তাকে শান্ত করার চেষ্টা করলেন, কিন্তু সুরেশ কুমার বসার ঘরের এক কোণে গুটিয়ে গেল আর অস্ফুটে বিড়বিড় করতে লাগল। ঠিক তখনই বাড়ির দোতলার সিঁড়ি থেকে একটি নুপুরের আওয়াজ ভেসে এল। ঘুন ঘুন শব্দে নুপুর বাজতে বাজতে যেন ধীরে ধীরে নিচে নেমে আসছে। শশীভূষণের হাত থেকে চায়ের কাপ পড়ে গেল। সে ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মা, ওই শব্দটা, প্রতি বছর এই দিনেই এটা শোনা যায়, অমাবস্যার রাতে। অপর্ণা দেবীও এবার কিছুটা বিচলিত হলেন। তিনি নিজেও এই বাড়িতে দীর্ঘ বছর ধরে আছেন, কিন্তু এমন স্পষ্ট নুপুরের শব্দ আগে কখনো শোনেননি। শব্দের উৎস খুঁজতে গিয়ে তিনি সিঁড়ির দিকে তাকালেন। সেখানে কেউ ছিল না। হঠাৎই বসার ঘরের মাঝখানে রাখা একটি পুরনো সিন্দুক থেকে খটখট শব্দ শুরু হল। সিন্দুকের ঢাকনাটা ধীরে ধীরে খুলে গেল। ভেতরে জমাট অন্ধকার, কিন্তু সেই অন্ধকার থেকে যেন একটি শীতল বাতাস বেরিয়ে এল, যা ঘরের তাপমাত্রা এক নিমেষে অনেক কমিয়ে দিল। সুরেশ কুমার ভয়ে জ্ঞান হারাল। শশীভূষণ আর অপর্ণা দেবী হতবাক হয়ে তাকিয়ে রইলেন। সিন্দুকের ভেতর থেকে একটি ফিসফিস শব্দ ভেসে এল, যা বাংলায় নয়, এক প্রাচীন অচেনা ভাষায় কিছু বলছে। শব্দটা এতই তীব্র আর বিচিত্র ছিল যে তাদের মাথা ঘুরতে লাগল। সেই ফিসফিসের মধ্যেই তারা একটি নারীর করুণ কান্নার শব্দ শুনতে পেলেন। নুপুরের আওয়াজ আর সিন্দুকের ফিসফিসানি যেন এক ভয়ঙ্কর আবহের সৃষ্টি করেছিল। অপর্ণা দেবী অনুভব করলেন, অদৃশ্য কোনো শক্তি যেন তাদের চারপাশে ঘিরে ধরছে। শশীভূষণ ভয়ে মূর্ছিত সুরেশের পাশে বসে বিড়বিড় করে মন্ত্র পাঠ করতে লাগল। সেই রাতে রায়বাড়িতে এক অদ্ভুত এবং ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। ভোর হওয়ার সাথে সাথে সমস্ত অদ্ভুত কার্যকলাপ থেমে গেল। সুরেশ কুমার যখন জ্ঞান ফিরে পেল, তখন সে কিছুই মনে করতে পারছিল না। শুধু প্রচণ্ড মাথা ব্যথা আর এক অজানা ভয় তাকে গ্রাস করেছিল। সে দ্রুত রায়বাড়ি ছেড়ে চলে গেল, আর কোনোদিন ফিরে আসেনি। অপর্ণা দেবী আর শশীভূষণ সেই রাতের ঘটনা কারো কাছে প্রকাশ করেননি, কিন্তু তারা দুজনেই জানতেন রায়বাড়িতে এমন কিছু আছে যা মানব মনের ধারণার অতীত।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে।